আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে বারোই মার্চ পর্যন্ত। খাদি সামগ্রীর ওপর থাকছে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিদিন বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলবে বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া মসলিন তীর্থে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ড ও তার পরবর্তী নানান ঘটনা সমাজের নারী সুরক্ষা ও তার অধিকার নিয়ে প্রশ্ন তুলে দেয়। আন্তর্জাতিক নারী দিবসেও উঠে এলো সেই তরুণী চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রসঙ্গ। তিলোত্তমা হত্যাকাণ্ডের জেরে উদ্ভূত পরিস্থিতিতে লিঙ্গ বৈষম্য বিরোধিতায় বহরমপুরে জন্ম নেয় চারণ। মূলত নারীর অধিকার প্রতিষ্ঠিত করাই এই সংস্থার লক্ষ্য।
চোদ্দই অগস্ট রাতে আমরা অনেকেই একসাথে মিলিত হলাম, গলা মেলালাম এবং তারপর পরপর প্রায় পুজো পর্যন্ত আমরা রাজপথে থাকলাম, অভয়ার বিচার চাইলাম। এবং এই কাজটা করতে করতেই আমাদের কোথাও মানে একই সাথে সাথে আরো অনেক অনেক ঘটনা আমাদের কিন্তু চোখের সামনে আসতে শুরু করলো। এবং এরকমটা নয় যে ঘটনাগুলো আগে ঘটছিল না, এটা যে আসলে কোথাও একটা ওই স্ফুলিঙ্গটাকে বারুদে, মানে বারুদটাকে স্ফুলিঙ্গে তৈরি করতে গেলে তো একটা কিছু ছোট্ট আগুন লাগে, সেই কাজটা হয়তো তিলোত্তমা করেছিল। ফলে দেখার দৃষ্টিটা, সমাজকে দেখার দৃষ্টিটা আমাদের অনেকের মধ্যেই একটু একটু করে বদলাতে লাগলো এবং আমরা বুঝতে পারলাম যে না, আসলে শুধুমাত্র রাজপথে অভয়ার বিচার চাইলে হবে না, আসলে যে কারখানাটাতে যে কারখানাটাতে এইরকম মানসিকতা, ধর্ষকর মানসিকতাটা তৈরি হচ্ছে, সেই কারখানাটাতেই আঘাত করা দরকার। এই পিতৃতান্ত্রিক যে কাঠামো, তাতেই আঘাত করা দরকার। নইলে কোনোদিনই এই যে ধর্ষণের জন্য আমরা যতই পথে নামি, যতই যত ধরনের ফাঁসি হয়ে যাক না কেন, ধর্ষণ কমবে না। এবং এই ধর্ষণের জন্য খালি তো মাত্র যৌনতা দায়ী নয়, তার জন্য আরো অনেক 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 প্যারামিটার দায়ী। সবগুলোকে একসাথে করলে পিতৃতন্ত্রটা কিন্তু শেষ পর্যন্ত দাঁড়ায়। এই সমস্ত কারণে এটা করতে গিয়ে আমরা দেখেছিলাম যে না, শুধু মাঝে মাঝে এক জায়গায় স্লোগান শাউট করলে কাজটা আদৌ হবে না। সমস্যা তো অনেক গভীরে, সমস্যা আরো অনেক বেশি, সমস্যা স্বাস্থ্যজনিত, সমস্যা সুরক্ষাজনিত, সমস্যা অধিকার জনিত, সমস্যা লিঙ্গ বৈষম্যে বৈষম্যজনিত, সমস্যা জাতপাত জনিত, সমস্যা ধর্মজনিত, সবকিছু মিলিয়ে এই জেন্ডার ইন্টারসেকশন এটা আরো বেশি জটিল হয়ে যাচ্ছে ভারতবর্ষে। এটা করতে গিয়ে আমাদের চারণের তৈরি, আমরা ভেবেছিলাম যে না, এটা করতে গেলে আসলে একসাথে না থাকলে একা একা এই কাজটা।
করা সম্ভব নয়। আজকে
সেই সংস্থার উদ্যোগে আটই মার্চ শনিবার পালিত হল আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে জমায়েত হয়ে একটি মিছিল ওই দিন শহর পরিক্রমা করে। পরে স্টুডেন্ট হেলথ হোমের সভাকক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক মহুয়া জানা দুবে। তার দাবি,
নারী দিবস আলাদা করে আমার মতে নারী দিবস আলাদা করে তো কোনো দিন আমরা তবেই আমরা এই নারী দিবস বা নারী বাদকে পালন করতে পারবো যবে প্রত্যেকটি দিন আমরা নারীদের সম্মান করতে পারবো। একটা নির্দিষ্ট দিন যাপন করা হয়তো ঠিক আছে, একটা নির্দিষ্ট দিন আমরা সেই দিনটাকে বলছি এই দিন আমরা নারী দিবস, আজকে সারা পৃথিবী জুড়ে পালন হচ্ছে, কিন্তু একটা দিন দিয়ে তো আমরা এই পুরো যে স্ফিয়ারটা এটাকে তো বাঁধতে পারি না। নারী ব্যাপারটা অনেক বড়, বিশাল অর্থ। মাতৃজঠর থেকে যখন একটা বাচ্চা তৈরি হয় তখন থেকে পালন শুরু হয় নারী দিবস। মা হচ্ছে মানে একটা পৃথিবীর উৎস হচ্ছে মাতৃজঠর।
চারণের আলোচনা সভায় উপস্থিত ছিলেন শিশু সুরক্ষা কমিটির চেয়ারপারসন সোমা ভৌমিক। এদিনের সভায় তিনি বলেন,
আমাদের কাছে যে সমস্ত আমাদের কাজের সুবাদে আমাদের প্রতিদিন মানে পঞ্চাশটা থেকে ষাটটা বাচ্চার সাথে আমরা কথা বলি, সেখানে দেখেছি যে এখানটাতে মানে বাচ্চাদেরকে কোনো স্বপ্ন কিন্তু সেই অর্থে দেখানো হয় না, এবং সেই স্বপ্ন তার মাও দেখেনি, তার দিদিমাও দেখেনি, তার ঠাকুমাও দেখেনি, সেই জন্য বাচ্চা কোনো স্বপ্ন দেখছে না। তার মানে যারা বাল্যবিবাহের শিকার যারা হচ্ছে, যে সমস্ত শিশুরা, তাদের মায়েরাও কিন্তু বাল্যবিবাহের শিকার, তার দিদারাও কিন্তু বাল্যবিবাহের শিকার, ঠাকুমারাও কিন্তু তাই। কিন্তু এই যে জেনারেশন ওয়াইজ ট্রমাটা তারা ভোগ করে আসছে, এই ট্রমাটাকেই তারা বাস্তব বলে মনে করে। সেই ট্রমাটাকে মনে হয় যে এটাই আমাদের ভবিতব্য, এর বাইরে কিছু নেই, এটাই আমাদের ভবিষ্যৎ। তো সুতরাং এইটা নিয়েই আমাদেরকে বাঁচতে হবে, এটাই হচ্ছে নর্মাল। এই যে একটা ঘটনা, এই যে একটা সোশ্যাল নর্মস বা সামাজিক রীতিনীতি, এটাকে নিয়ে যে মানুষ বাস বাস করছে, সেটার জন্য তাদের প্রচণ্ড মানসিক স্বাস্থ্যের অবস্থা কিন্তু খারাপ হচ্ছে। এবং মানসিক স্বাস্থ্যের অবস্থা খারাপ হওয়ার জন্যই তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে, একটু আগে মানে মেডিকেল কলেজের ডক্টর যেটা বললেন, বিভিন্ন ধরনের পায়ে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, মাথায় ব্যথা হচ্ছে, খাবার হজম হচ্ছে না, এই ধরনের বিভিন্ন ধরনের সাইকোসোমাটিক প্রবলেমের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে, বাচ্চারাও কিন্তু যাচ্ছে। তো এই সমস্ত থাকতে থাকতে তারা তখন খুঁজছে যে কোথায় আমার ভালোবাসার মানুষটা কোথায়। বা কোনো শিশু কিন্তু বাড়িতে ভালোবাসা ছাড়া কিন্তু থাকতে পারে না। সেখানে দেখা যাচ্ছে যে বাড়িতে মায়ের কোনো সম্মান নেই, ঠাকুমার কোনো সম্মান।
এদিনের অনুষ্ঠানে প্রদর্শিত হয় সমাজের বিভিন্ন শ্রমজীবী মানুষের জীবনযাপনের তথ্যচিত্র।